ফেসবুকের যে প্রোফাইল রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে সেটিংসের যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার স্ক্রল করে অনেকটাই নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন উপরের দিকে রয়েছে বেশ কয়েকটা মেনু। এখান থেকে হচ্ছে জাস্ট আপনি স্ক্রল করে ডান দিকে আসবেন। ওকে, ডান দিকে আসার পর এখানে আপনি অনেকগুলো অপশন আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে হচ্ছে your comments, এখানে যদি আপনি ক্লিক দেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনি কাকে কাকে কি কমেন্ট করেছিলেন, কোন পোস্টে কমেন্ট করেছিলেন, এগুলো সব আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এই যে 2023 সালে আমি যদি একদম স্ক্রল করে ভিতরের দিকে যেতে থাকি তাহলে এখানে দেখা যাবে যে 2019 সালে, 2018 সালে এই কমেন্টগুলো কিন্তু আমি দেখতে পারবো, ঠিক আছে। তারপরে যদি আপনি একইভাবে যদি আপনি দেখতে চান যে কাকে লাইক করেছিলেন বা রিয়েক্ট করেছিলেন সেইগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। দেখেন আমি কিন্তু নিচের দিকে যাচ্ছি, এখানে কিন্তু আমার প্রায় হচ্ছে 2023-এর জুলাইয়ে আছি। আমি যদি স্ক্রল করে যেতে থাকি তাহলে এখান থেকে কিন্তু আমি একদম 2-3 বছর 4 বছর আগেও কিন্তু আমি যেতে পারবো। ওকে, জাস্ট একটু পজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত সন পর্যন্ত আমি যেতে পারছি, মানে খুব বেশি দেখাবো না। ওফ, আমি ক্লান্ত হয়ে গেছি, কারণ হচ্ছে আমি এত বেশি কমেন্ট করেছি, এটার মধ্যে আমার সমস্ত পেজগুলো আছে। সো আমি এপ্রিল 11, 2023 পর্যন্ত যেতে পেরেছি। আপনারা যত ইচ্ছা পিছনের দিকে যেতে পারবেন। আবার যদি একটু ব্যাক করে আসেন, এখান থেকে শুধুমাত্র যে কমেন্টটা দেখতে পারবেন সেটা নয়, লাইক অ্যান্ড রিয়াকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। ওকে, লাইক অ্যান্ড রিয়াকশন কাকে কী করেছিলেন সেগুলো কিন্তু সবগুলো আপনারা দেখতে পারবেন। আশা করি এই ট্রিক্সটাও আপনার অনেক বেশি কাজে লাগবে। আমরা যখন স্টোরিতে কোনো কিছু আপলোড দিই সেটা কিন্তু খুব বেশি সময় থাকে না, এক দুই দিন থাকে, তারপরে কিন্তু স্টোরিতে আর খুঁজে পাওয়া যায় না। বাট আমাদের এমন অনেক মেমোরি আছে যেগুলো হয়তো আমাদের অনেক বেশি প্রয়োজন, বাট আমরা সেগুলো কিন্তু খুঁজে পাই না। আর এটাও কিন্তু একটা ট্রিক্স প্রয়োগ করার মাধ্যমে আপনি খুঁজে পেতে পারেন এবং ডাউনলোডও করে নিতে পারেন। দেখেন আমরা যে অ্যাক্টিভিটি লগে আগে ছিলাম ঠিক সেখানেই রয়েছি। এখান থেকে উপরের দিকে দেখেন আর্কাইভ নামে একটা অপশন রয়েছে, আর্কাইভ, ঠিক আছে। জাস্ট আর্কাইভে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন স্টোরি আর্কাইভ নামে একটা অপশন রয়েছে, এই স্টোরি আর্কাইভে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখন আপনি দেখতে পারবেন যে আপনি এ যাবৎকাল যত স্টোরি আপলোড করেছেন, সব কিন্তু এখানে রয়েছে। ওকে, এই যে দেখেন আমি কোভিডের সময় করেছিলাম, এগুলো কিন্তু এখন এখানে রয়েছে। সো এখন এগুলোকে আপনি চাইলে কিন্তু ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার প্রসেসটা কিন্তু খুবই সোজা, অথবা এখান থেকে কিন্তু আপনি শেয়ারও করতে পারবেন। ওকে, আরেকটা জিনিস আপনাদেরকে দেখে আমি একটু ব্যাক করে চলে আসি। এখান থেকে শুধু এটা না, এখান থেকে দেখেন ট্রাশ নামে একটা অপশন রয়েছে, ডিলিটের একটা আইকনের মতো। এখানে আসলে আপনি দেখতে পারবেন যে আপনার যতগুলো পোস্ট আপনি ডিলিট করেছেন সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তবে এগুলো কিন্তু 30 দিনের বেশি থাকে না, মানে 30 দিনের মধ্যে যেগুলো ডিলিট করেছেন সেগুলো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি এই ট্রিক্সটাও ফেসবুক ইউজারদের অনেক বেশি কাজে লাগবে। অনেকেই চান যে তাদের ফ্রেন্ড লিস্টে কারা কারা আছে সেটা যেন হাইড করে রাখতে পারেন, মানে কাউকে দেখাতে চান না। আর এটা যদি আপনি চালু করতে চান তাহলে আপনার প্রোফাইল আইকনে ক্লিক দিয়ে আপনি জাস্ট হচ্ছে সেটিংসের আইকনে ক্লিক দিবেন। তারপর হচ্ছে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, তারপর হচ্ছে how people find and I contact you, just এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিক থেকে 2 নম্বর একটা অপশন রয়েছে who can see your friend list, ঠিক আছে। জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখাচ্ছে পাবলিক। যদি আপনি পাবলিক দিয়ে দেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাও দেখতে পারবে, আবার যারা আপনার প্রোফাইল ভিজিট করবে তারাও দেখতে পারবে। আর যদি ফ্রেন্ডস দেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা শুধু তারাই দেখতে পারবে। আর আপনি যদি মনে করেন যে আমি কাউকে দেখাবো না, তাহলে হচ্ছে অনলি মি সিলেক্ট করে দিয়ে দিবেন, তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে কারা কারা আছে কেউই দেখতে পারবে না।
অনেকেই দেখবেন যে আমাদেরকে কিছু না জানিয়ে আমাদের প্রোফাইলে কোনো একটা পোস্ট ট্যাগ করে দিয়েছে, আর এটা কিন্তু অনেক সময় বিভ্রান্তির কারণ হয়ে দাঁড়ায়। কারণ আমি যে পোস্ট পছন্দ করি না বা আমি যে জিনিস পছন্দ করি না সেটা আমার আসলে যখন প্রোফাইলে চলে আসে এটা আমার পার্সোনালি ভালো লাগে না, অনেকের ব্যক্তিত্বের উপরে কিন্তু আঘাত হানে। সো আপনি চাইলে এই ট্যাগিং অপশনটা কিন্তু বন্ধ রাখতে পারেন। বন্ধ বলতে হচ্ছে আপনি চাইলে আরও একটা কাজ করতে পারেন যে আপনি রিভিউয়ের জন্য অপশন রাখতে পারেন। কেউ যদি আপনাকে ট্যাগ করে আপনি রিভিউ করে দেখলেন, যদি মনে হয় যে ভালো, তাহলে আপনি পোস্ট করলেন, না হয় আপনি পোস্ট করলেন না। এটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে, তারপর হচ্ছে আবার সেটিংস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। ওকে, নিচের দিকে আসার পর দেখতে পারবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন ট্যাগিংয়ের যে টাইটেলটা রয়েছে তার নিচে দেখেন একটা অপশন রয়েছে who can see your post you are tagging on profile. এখান থেকে জাস্ট অনলি মি করে দিবেন। এটা হয়তো অনেকের এভরিওয়ান থাকতে পারে, অনেকের ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে। জাস্ট হচ্ছে আপনি এখান থেকে অনলি মি করে দিবেন। তারপর একটা হচ্ছে জাস্ট ফ্রেন্ডস করে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে একটা অপশন রয়েছে রিভিউইং, ঠিক আছে। জাস্ট এটা যদি বন্ধ থাকে তাহলে জাস্ট এটাকে আপনি অন করে দিবেন। অন করে দিলে হবে কি, কেউ যদি আপনাকে ট্যাগ করে তাহলে আপনার এখানে একটা নোটিফিকেশন আসবে, সেই নোটিফিকেশনে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে কি সে আপনার এখানে ট্যাগ করেছে। আপনি যদি মনে করেন যে না এটা ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি এটা পোস্ট করে দিতে পারেন আপনার টাইমলাইনে, আদারওয়াইজ এটাকে কিন্তু আপনি অ্যাকসেপ্ট না করে এটাকে ডিক্লাইন করে দিতে পারেন। সো এভাবে কিন্তু ট্যাগিংয়ের যন্ত্রণা থেকে আপনি খুব সহজেই বাঁচতে পারেন। এখন যে ট্রিক্সটা শেয়ার করবো সেটা কিন্তু সবার জন্য ইম্পর্টেন্ট, কারণ এটা সিকিউরিটি জনিত একটা ট্রিক্স। ওকে, চলুন আপনাদেরকে দেখাই। শুরুতে আপনারা প্রোফাইলের যে আইকন রয়েছে এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনারা সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন 2 নম্বর একটা অপশন রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন একটা অপশন রয়েছে check your important security setting. Okay, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আমার এটা দেখতে পাচ্ছেন তিনটাই ওকে দেওয়া রয়েছে, ঠিক আছে, your password ওকে। এখন বিষয়টা হচ্ছে আপনি তো পাসওয়ার্ড নর্মালি দেন, সো এই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, পাসওয়ার্ড দেওয়ার সময় কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার, কিছু বিভিন্ন সাংস্কৃতিক চিহ্ন দিবেন, তারপর হচ্ছে বিভিন্ন অক্ষর দিবেন, ঠিক আছে, বিভিন্ন সংখ্যা দিবেন, দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। তাহলে এখানে কিন্তু ওকে চিহ্নটা দেখাবে। মিনিমাম 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, ওকে, এই সংখ্যাগুলো ইউজ করে। তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশনটাকে আপনি অন করে রাখবেন একটা ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে। তারপর হচ্ছে লগইন অ্যালার্ট, এটাও আপনি চালু করে রাখবেন। যদি আপনার প্রোফাইলটা কখনো হ্যাক হয়ে যায় বা আপনার আইডিটা কখনো হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আপনার এখানে অ্যালার্ট পাওয়া যাবে, ঠিক আছে। এই তিনটা জিনিস দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে আপনার আইডি কিন্তু নিরাপদ থাকবে। সো এটা কিন্তু সবার জন্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন যে মেসেঞ্জারের ট্রিক্সটা শেয়ার করবো সেটা কিন্তু গার্জেনদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, এটা দিয়ে কিন্তু আপনি আপনার অধীনস্থ ছেলে মেয়ে বা হচ্ছে আপনার অধীনস্থ যে আছে তাকে কিন্তু আপনি সুপারভিশন করতে পারবেন। ওকে, এটা হচ্ছে মেসেঞ্জারের একটা সেটিংস। সো হচ্ছে এখান থেকে আপনি টি লাইন্সে ক্লিক করবেন, তারপর হচ্ছে উপরের দিকে সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন সুপারভিশন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এখান থেকে উপরের দিকে ক্রিয়েট ইনভাইট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখাচ্ছে যে আপনি কি কি করতে পারবেন, ঠিক আছে। এখানে শুরু থেকেই বলছে যে আপনি যাকে সুপারভিশন করবেন, ঠিক আছে, সে আসলে কতক্ষণ মেসেঞ্জার আছে সেটা দেখতে পারবেন, ঠিক আছে। তার কন্ট্যাক্ট লিস্টে কে কে আছে সেটা দেখতে পারবেন, নতুন কে কে যুক্ত হচ্ছে সেগুলো আপনি দেখতে পারবেন। তবে কার কার সাথে চ্যাট করছে এগুলো দেখতে পারবেন না, তবে তাকে মোটামুটি একটা মনিটরিং করতে পারবেন। এক্ষেত্রে হচ্ছে ক্রিয়েট ইনভাইট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে বাকি প্রসেসগুলো আপনাকে ফলো করতে হবে। এখান থেকে লিঙ্কটা তার কাছে পাঠাতে হবে, সে অ্যাকসেপ্ট করতে হবে। সো এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা তার সাথে কানেক্ট হয়ে আপনারা আপনার মেসেঞ্জার থেকে আসলে তাকে সুপারভিশন।